সুধী দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি অরিজিনাল পেকিন স্টার-১৩ জাতের হাঁসের বাচ্চা নিয়ে। অরিজিনাল পেকিন স্টার-১৩ জাতের এই হাঁস বাংলাদেশে মাংসের জন্য ব্যাপক হারে সাড়া ফেলেছে। বাংলাদেশের অধিকাংশ খামারের চাহিদা এবং পছন্দের শীর্ষস্থান দখল করে আছে অরিজিনাল এই পেকিন স্টার-১৩ জাতের হাঁস। পেকিন স্টার-১৩ জাতের হাঁসের উৎপত্তি ফ্রান্স থেকে বাংলাদেশে 1949 সালে প্রথম উৎপাদিত হয়ে থাকে। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অন্যান্য হাঁসের তুলনায় অরিজিনাল এই পেকিন স্টার-১৩ জাতের হাঁসের খামার করে দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায় এবং অধিক পরিমাণ লাভবান হিসাবে প্রতিষ্ঠিত হওয়া যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুটফুটে অরিজিনাল এই পেকিন স্টার-১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে অরিজিনাল পেকিন স্টার-১৩ সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে চান, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। অরিজিনাল এই পেকিন স্টার-১৩ জাতের বিশেষত্ব হলো দ্রুত মাংস উৎপাদনে বাংলাদেশে প্রথম স্থানে আছে। যেমন অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে অরিজিনাল এই পেকিন স্টার-১৩ জাতের হাঁস।
বাবা, ওই বাড়িতে লাইটের মধ্যে নিয়ে এসো বাবা, দাদা সব অন্ধকার গিয়ে, সব অন্ধকার গিয়ে একটু এদিক দাও দাদা, ওই পাশে একটু এদিক দাও।
যে সমস্ত পুরনো খামারি ভাই বোনেরা ইতিপূর্বে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের সারা বাংলাদেশব্যাপী বিখ্যাত অরিজিনাল পেকিন স্টার-১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো আজই সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের প্রয়োজনীয় হাঁস মুরগি রিলেটেড সকল ধরনের ভিডিওগুলো প্রতিদিনই দেখতে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সময় উপযোগী মাংসের সেরা অরিজিনাল পেকিন স্টার-১৩ জাতের হাঁসের বাচ্চা। তাই অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে ৫০ থেকে ১০০ পিস বাচ্চার খামার করে আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে ধীরে ধীরে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন এবং নিজের পরিবারকে আর্থিকভাবে সহায়তা দিতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।